Mohidul Islam roof গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আমি এখন আমার যে সফেদা গাছ আছে, সেই সফেদা গাছের এখানে এসেছি। দেখেন গাছে ফুল আছে, ছোট ছোট ফল আছে, পরিপক্ক ফল আছে। এরকম পরিপক্ক ফল অবশ্য অনেকগুলোই আছে। এটা হচ্ছে থাই লম্বা জাতের সফেদা। হুম, তো এটা বারো মাসি ফল। সব জায়গায় ছোট ছোট ফল আছে, ফুল আছে। এবং আপনার একটু তল থেকে দেখাইলে আরো ভালো বুঝতে পারবেন যে আসলে কতগুলা ফল আছে। গাছটি একটি জিও ব্যাগে লাগানো, পাঁচ লিটারের একটা জিও, সরি এটা চার তিন গ্যালন, তিন গ্যালনের একটি জিও ব্যাগ। গাছটির বয়স দুই বছর কাছাকাছি, তো দু বছর হয়নি, দেড় বছর মতো হয়েছে। তাতে আলহামদুলিল্লাহ বেশ আমি অনেকবারই ফল হারভেস্ট করেছি। আর খুবই মিষ্টি স্বাদের এই ফলটা। এটা কাঁচাও যেরকম মিষ্টি, পাকলে তো আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি হয়। ফলের সাইজটাও কিন্তু বুঝাইতে পারছি না, জানি না, বেশ ভালো সাইজের ফল, লম্বা হয়। তো ছাদ বাগানে সফেদা গাছ একটা বেশ সুন্দর একটা আকর্ষণ তৈরি করে। গাছটা বেশ ঝাপড়ালো হয়। তো যারা ছাদ বাগান করেন তারা অবশ্যই একটা সফেদা গাছ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সব সময় সবার আগে। আসসালামু আলাইকুম।